Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে স্বাগত। আজ বানাবো গজা। তো গজা বানানোর রেসিপিটা পুরোটাই দেখাবো। আপনারা মন দিয়ে এই ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে কত বড় বিপদের হাত থেকে আজকে আমি রক্ষা পেলাম। ঈশ্বর না থাকলে কোনোভাবেই বাঁচা সম্ভব ছিল না। দেখুন, ভালো করে ভিডিওটা দেখবেন আর সবাইকে শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আমি কিন্তু কয়েক সেকেন্ড আগেই আমি গ্যাসের ওভেনটা অফ করে দিয়েছি, পাশের ওভেনটা কিন্তু অফ করা ছিল। তাহলে আগুনটা এলো কোথা থেকে? হঠাৎ করে আগুন এসে বিরাট একটা আগুনের গোলা আমার মুখের সামনে পুরো দমকাভাবে এসে গেল। আমি তো গজা হাতে তুলছিলাম কড়া থেকে,
পুরো ধাপ করে আগুন লেগে গেছে পুরো।
কড়া থেকে গজা তুলছিলাম, হঠাৎ করে এইভাবে আগুন একদম আগুনের গোলাকার উঠে পড়েছে। আমি থালা ফেলে দিয়ে আমি গ্যাসের সিলিন্ডারটা অফ করে দিয়েছি।
না, আগুনের এত এ হচ্ছে প্রত্যেকদিন, আমার সিলিন্ডার অফ করে দিয়েছি।
যাই হোক, অনেক বড় বিপদের উপর থেকে আমি রক্ষা পেলাম।
দাঁড়াও, এটা চলছে।
আমরা মহিলারা রান্না করার সময় একটু যেন সাবধানে করি। আপনারা এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন। আমি গ্যাসের ওভেনটা কিন্তু আগেই অফ করে দিয়েছি, আর পাশের ওভেনটাও জ্বলছিল না। পিছনে আমার দু হাত দূরে ফ্রিজ ছিল, কারেন্টের সুইচ বোর্ড ছিল, অনেক বড় বিপদ হতে পারত। বাড়িতে চারটে সিলিন্ডার, দুটো ভর্তি, দুটো গ্যাসে লাগানো আছে। তাহলে কত বড় বিপদ থেকে আজকে বেঁচে গেলাম। আমার কিন্তু কোনো ক্ষতি হয়নি সেইভাবে। তো আসুন তাহলে এবারে গজা বানানোটা দেখানো যাক। আমি নিয়েছি দু বাটি ময়দা, তাতে দিয়েছি চা চামচের চার ভাগের এক ভাগ, তার থেকেও কম খাবার সোডা আর অল্প একটু নুন দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। কোনো রকমে ময়দাটা শুধু জল দিয়ে মাখিয়ে নেব। এরপরে একটা প্লাস্টিকের ক্যারি ব্যাগ নিয়ে নেব, বা আপনারা চাইলে থালাও ঢেকে দিতে পারেন। আমি এই ক্যারি ব্যাগের মধ্যে ঢুকিয়ে যতক্ষণ না শিরাটা হচ্ছে ততক্ষণ রেখে দেব, বলতে পারেন পাঁচ থেকে দশ মিনিটের মতো। আমি এই যে দেখছেন শিরাটা ঢালছি, এটা এর আগে আমি মিষ্টি বানিয়েছিলাম তার শিরাটা ছিল, তো নষ্ট না করে আমি এতে দিয়ে দিলাম। আমি পরিমাণটা চিনির বলে দিচ্ছি। এই যে গজা বানানোর জন্য যে বাটি হিসাবে ময়দা নিয়েছি দু বাটি, ওই বাটির হিসাবে দু বাটি চিনি নিতে হবে আর এক বাটি জল দিয়ে শুধু কোনো রকমে চিনিটাকে গলিয়ে নিতে হবে। শিরাটা একদম ফুটিয়ে মোটা করবেন না। তাতে দেবেন একটা এলাচ, এতেই হয়ে যাবে। এরপরে আমি তো শিরা বানিয়ে রেখেছিলাম, তাতে অল্প এক বাটি চিনি দিয়ে হাফ বাটি জল দিয়ে শিরাটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে ফুটিয়ে নিয়েছি। শিরা রেডি হয়ে গেছে। আমি পাশের গ্যাসের মধ্যে রেখে যে ময়দার ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি কোনো রকম মাখামাখি না করে বেলে একটা রুটি করে নিলাম, মোটা মতো একটা রুটি করে নিলাম। এরপরে চার ভাগে কেটে নিলাম ছুরি দিয়ে, দিয়ে চারটে ভাগকে একটার উপরে একটা রেখে মোটা করে বেলে নেব। বেলে নিয়ে আবার মাঝখান দিয়ে কেটে নেব, আবার এপাশ দিয়ে ঘুরিয়ে মাঝখান দিয়ে কেটে নিয়ে চারটে ভাগ করে নিয়ে এইভাবে আমি পাঁচবার বেলে নিয়েছি রুটিটা আর পাঁচবার কেটে নিয়েছি। তারপরে লাস্টবারে এটা বেলে নিয়ে এইভাবে জল লাগিয়ে নেব, তাতে ভাজার সময় খুলে যাবে না। আর কতটা লেয়ার হয়েছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে জল বুলিয়ে নিয়েছি, মানে লাস্টবারে যখন এইভাবে বেলবো তারপরে তেলে দিলে খুলে যায়। যদি একটু জল লাগিয়ে এইভাবে বেলে নেওয়া যায় আর খুলবে না। এরপরে আমি বেলে নেব, একটা চৌকো শেপ দিয়ে বেলে নেব। বেলে নিয়ে বেলন দিয়ে এইভাবে থেসে থেসে একটা চৌকো শেপ করে নেওয়ার চেষ্টা করব। আমি এইভাবে গজাটা কেটে নিলাম, আপনারা আপনাদের পছন্দসই কেটে নেবেন।
আমার গজা বানানোর রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। আর ভিডিওর প্রথমেই দেখিয়ে দিয়েছি যে কত বড় বিপদের হাত থেকে আমি আজকে রক্ষা পেলাম। ঈশ্বর আমাকে বাঁচিয়ে দিলেন আমার কোনো ক্ষতি না করে। আমি কিন্তু সিলিন্ডারটা না অফ করলে অনেক বড় বিপদ হতে পারত। বাড়িতে চারটে সিলিন্ডার, দুটো ভর্তি, দুটো অর্ধেক, আর আমার পিছনে একদম ফ্রিজ ছিল। যেখানে রান্না করছিলাম তার উপরেই সুইচ বোর্ড ছিল। বিপদটা জানেন কত বড় হতে পারত, কিন্তু ঈশ্বরের দয়া কিছু হয়নি। আমি সিলিন্ডারটা বসে অফ করে দিয়েছি আগে। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ অনেকটাই তেল দিয়ে দিয়েছি, যেন গজাটা ডুবে যায় এই রকম তেল দিয়েছি। দিয়ে তেল একদম গরম না হওয়াতেই গজাগুলোকে দিয়ে দিতে হবে। তেল গরম হলে উপর থেকে লাল হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। কিন্তু গ্যাস কম দিয়ে করলে তাহলে কিন্তু গজাটা ভিতর থেকে সুন্দর হবে, বাইরেটাও মুচমুচে হবে। এরপরে আমি শিরা বানিয়ে পাশের গ্যাসে রেখে দিয়েছি, আগেই দেখিয়ে দিয়েছিলাম। আমি তুলে নিয়ে এদিক দিয়ে গ্যাসের থেকে কড়া থেকে তুলে নেব, নিয়ে ওপাশে শিরার মধ্যে ঢেলে দেব। সব কটা ঢেলে দেওয়ার পরে আমি একবার শিরাটাকে ফুটিয়ে নেব দু মিনিটের জন্য, তাহলে গজাটা একদম নরম হবে না, সুন্দর খেতে হবে, আর এদিকে রসটাও সুন্দরভাবে ঢুকবে। দেখেছেন গজার লেয়ারটা কিভাবে ছেড়ে গেছে? ভিডিওটা যদি পুরোপুরি না দেখে থাকেন এখন দেখে নেবেন যে আমি কিন্তু গ্যাসটা আগেই অফ করে দিয়েছি, তাহলে ভিতর থেকে আগুনটা এসে সামনে এইভাবে উঠল কোত্থেকে।
এই দেখুন, আমি কিন্তু গ্যাসটা এবারে অফ করে দেব। এটা আমার ভিডিওটা করেছিলাম বলে তাই দেখাতে পাচ্ছি। গ্যাসটা কিন্তু আগেই অফ করে দিলাম, কিন্তু তারপরে আগুন এলো কোথা থেকে? আর দেখুন, ওই গ্যাস থেকেই এসছে। গজাগুলো ফুটছে দেখে আপনারা ভাববেন হয়তো গ্যাস চালানো। না, গ্যাস চালানো কিন্তু নয়, গ্যাস অনেক আগেই অফ করা হয়েছে। তেলের যে টেম্পারেই গজাগুলো এখনও বুদবুদি উঠছে।
না, আগুনের এত এ হলো ভেতর থেকেই আমার সিলিন্ডার অফ করে দিয়েছি। দাঁড়াও, এটা চলছে।
আমি কিন্তু কোনো সেজেগুজে রান্না করতে আসি না, যেরকম যা পরে থাকি তাই পরেই রান্না করি। আর এই দিনেও আমি নর্মাল একটা শাড়ি পরেছিলাম, খুব গরম পড়েছিল বলে তাই আমি কোটা শাড়ি একটা পরেছিলাম হালকা। কিন্তু এই হালকা শাড়ি হলে কী হবে, এই কোটা শাড়িতে কিন্তু অনেক বিপদ হতে পারত। যাই হোক, আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন, বারে বারে দেখবেন, দেখে ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেবেন। আমার যে এত বড় বিপদ হলো, এই রকম সবারই হতে পারে, যাতে কারণ না হয় সেই জন্যেই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেবেন। অনেক পরে, প্রায় ঘন্টাখানেক পরে আমি গিয়ে গজাগুলো কড়াইয়ের রস থেকে তুললাম, তুলে ভিডিওটা কমপ্লিট করলাম। আমি আর রান্নাই করিনি রাতে।